কি খবর কি?
আসলে ম্যাডাম, আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে। হাজার হাজার ছাত্র জনতা সব গণভবনের দিকে আসতেছে। এখন কোনো কিছু আমাদের করার কিছু নাই। এখন একটা অন্য সিদ্ধান্ত নিতে হবে।
কি বলেন কি? কি করার কিছু নাই মানে? আপনাদের কি আমরা এমনি এমনি রাখছি? আপনি এত বড় পদ দিয়েছি কি জন্যে? বাইরে থেকে সৈন্য আসছে, আপনারা তাদের সাথে যোগ দেন। সারা দেশে তো ঠান্ডা হয়েছে, এখনকার ঢাকাটা ঠান্ডা করেন, ঢাকা ক্লিয়ার করেন।
আসলে ম্যাডাম, বোঝার চেষ্টা করেন, আসলে আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে। এই ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করা সম্ভব না আমাদের।
আবার কয় সম্ভব না? আপনি ফায়ারের অর্ডার দেন, ফায়ার দেন, ফায়ার অর্ডার দেন, সবাই ফায়ার করুক। এবং সেনাবাহিনী, পুলিশ, আপনি যা যা আছে সবাই লাগিয়ে ঢাকা, টোটাল ঢাকা একদম ক্লিয়ার করেন। আমি ঢাকা পরিষ্কার দেখতে চাই।
না ম্যাডাম, আসলে বোঝার চেষ্টা করেন ম্যাডাম, এ সম্ভব না, আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে, অসম্ভব।
তাহলে আপনি স্যার এখান থেকে আপনি সরেন, আপনি পদ থেকে আপনি সরে যান। আমি অন্য কাউকে আপনার পদে বসাবো। আপনি কি জন্য আমি প্রধানের দায়িত্ব দিচ্ছি? আপনি কি আঙ্গুল চুষবেন? ঢাকা সব ঘিরতেছে, ঢাকা গণভবন ঘিরতেছে, আপনি সবাইকে আপনি ই করে দেন, ফায়ার অর্ডার দেন, সবাই ই করে দেন, সব মেরে দেন।
আসলে ম্যাডাম, সম্ভব হচ্ছে না এইভাবে ছাত্র জনতাকে এই গুলি করে এই ছত্রভঙ্গ করা যাবে না।
আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কি করতে চাচ্ছেন?
আসলে ম্যাডাম, আপনাকে পদত্যাগ করতে হবে।
কি? না, আমি কখনো পদত্যাগ করব না। আমি পদত্যাগ করব না। আমি ক্ষমতা হস্তান্তর করব না। আমি কখনোই না, অসম্ভব। এই দেশ আমার, এই দেশ আমার বাপের, আমার বাপ আমাকে দিয়ে গেছে।
বোঝার চেষ্টা করেন।
না, আমি বুঝেছি। আপনারা তাড়াতাড়ি যান, আপনি এখানে আমার কাছে না থেকে আপনি ওখানে যান, আপনি ফিল্ডে যান, আপনি যা সবাইকে ফায়ার অর্ডার দেন।
কন্ট্রোলের বাইরে চলে গেছে ম্যাডাম, এই ছাত্র জনতাকে আর ধরে রাখা যাচ্ছে না।
আমি পদত্যাগ করব না, আমি করব না, আমি পদত্যাগ করব না, এক কথা আমার, আমি পদত্যাগ করব না। কাদের ভাই কি বলে? কাদের ভাই?
না, আমি ফখরুল বাড়ি যাবো।
কি বলে? আমি কি পদত্যাগ করব? না, আমি পদত্যাগ করব না। ওরে আল্লাহ রে, এ দেশ আমার, এ দেশ আমার বাপ আমাকে দিয়ে গেছে।
ম্যাডাম, আপনি আপাকে বোঝান একটু, আপনারা বোঝার চেষ্টা করেন, কন্ট্রোলের বাইরে চলে গেছে। এই ছাত্র জনতা একবার যদি আপনাদের পায়, অনেক বেজ্জিত করবে, আপনাদের কেটে টুকরো টুকরো করবে। আপনারা বোঝার চেষ্টা করেন ম্যাডাম।
আপা, দেশের অবস্থা খুবই খারাপ, পদত্যাগটা করে ফেলেন, সইটা দিয়ে দেন।
না, আমি সই করবো না, আমি পদত্যাগ করবো না, আমি পদত্যাগ করবো না, আমি পদত্যাগ পত্রে সইও করবো না।
সইটা করে দেন, দেশের অবস্থা খুবই খারাপ, জনগণ নাকি।
তুই কি বলতেছিস? না, আমি সই করবো না। কিসের আমি সই করবো না, আমি সই করবো না, আমি সই করবো না। এই দেশ আমার, এই দেশ আমার বাপের, আমার বাপ এই দেশ আমাকে দিয়ে গেছে।
সইটা করে দেন আপা।
তুই যা, তুই যা, তুই যা, তুই যা, আমি সই করবো না, আমি সই করবো না।
ম্যাডাম বোঝার চেষ্টা করেন, ম্যাডাম একটু সইটা করেন।
কি করেন, আমার দুইটা দিন সময় দেন, আমার দুটো দিন সময় দেন, আমি তারপর বুঝে দেখতেছি।
এক মিনিটের সময় নেই, আপনি কি বলেন? আপনার 45 মিনিট সময় দিছে, তার মধ্যে অনেক টাইম চলে গেছে।
আমি পদত্যাগ করবো না, আমি কখনোই করবো না।
হ্যালো, হ্যাঁ জি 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 ম্যাডাম আছে, জি ম্যাডাম আপনার ছেলে বাইরে থেকে কল দিয়েছে।
হ্যাঁ বলো। না না না, আমি পদত্যাগ করবো না। না, তুমি কি বলতেছো? না, আমি কখনোই না, আমি পদত্যাগ করবো না, আমি করবো না, আমি সই করবো না। না না, আমি এ দেশ আমার, এ দেশ আমার বাপ আমাকে দিয়ে গেছে।
ম্যাডাম প্লিজ প্লিজ এটা করেন, আমাদের কন্ট্রোলে বাইরে চলে গেছে ম্যাডাম।
না
স্যার স্যার, হাজার হাজার কোটি কোটি ছাত্র জনতা গণভবনের এখানে চলে আসছে।
দেখেছেন ম্যাডাম, আমাদের কন্ট্রোলের বাইরে। এই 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 ছাত্র জনতা যদি আপনাকে ধরতে পারে কি যে অবস্থা করবে ম্যাডাম। আপনি সইটা করে ফেলেন, সইটা করে ফেলেন, করতে দ্রুত দেন, সেটা করেন। ম্যাডাম এই এই মেয়ে মানুষের এই বিয়ের সময় এক কান্নাকাটি, আর এখন এইভাবে কান্নাকাটি করে না ম্যাডাম। সইটা করেন, করেন সই।
না, আমি সই করবো।
আরে ম্যাডাম সইটা করেন, আপনার সময় নাই তো।
কাদের ভাই,
কা কা আমি ফখরুলের বাড়ি যাবো।
কাদের ভাই,
কা কা আমি ফখরুলের বাড়ি যাবো।
একটু ক্যামেরা চালু করেন, আমি একটু বক্তব্য দিই।
আরে কিসের বক্তব্য? আপনি কি বলেন? আপনি যে জাতি আপনাকে চাচ্ছে না, সে জাতির উদ্দেশ্যে কি ভাষণ দিবেন, কি বক্তব্য দিবেন?
ওই পরের রেকর্ডটা বাজায়েন।
রেকর্ড ওই ভাঙা রেকর্ড আর বাজবে না। আমরা টাটকা রেকর্ড বাজে না, ভাঙা রেকর্ড। সই করেন, সই করেন। হয় আপনি সই করেন, না হলে গ্রেপ্তার হবেন। আর সই করলে পরে আপনাকে সীমান্ত পার করে দিয়ে আসবো, এটুকু আপনার জন্য করতে পারি। সই করেন।
হ্যাঁ।
রেডি হন, রেডি হন, রেডি ম্যাডাম, রেডি হন, রেডি হন ম্যাডাম, রেডি হন, রেডি হন।
দুপুরে যারা ভাত খাই, দুপুরে যারা খাইনি তো।
আরে বাঁচি থাকলে অনেক খাতে পারবেন, এই খাবার খাওয়ার দরকার নেই, বাঁচি থাকলে অনেক খেতে পারবেন। দ্রুত রেডি হন, ওরা ছাত্র জনতা চলে আসছে ম্যাডাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওটা শাড়ি নেই,
আরে শাড়ি আপনার বিদেশে মেলা শাড়ি আছে। না না না, বিশেষ শাড়ি রেডি হন।
ওই কলা গাছের সুতো দিয়ে পাটার শাড়ি কটা ছিল।
আরে হেলিকপ্টার রেডি, তাড়াতাড়ি রেডি হন, দ্রুত দ্রুত।
দ্রুত দ্রুত। আরে আপনি এখানে থাকেন, হেলিকপ্টারে আপনার জায়গা নেই, এখানে থাকেন। যান, যান।
ও কাদের ভাই,
আমি ফখরুল বাড়ি যাবো।
কাদের ভাই।
হ্যাঁ।
এত কান্নাকাটি পেলে হেলিকপ্টার উঠে করেন। চলেন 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 চলেন, দ্রুত দ্রুত দ্রুত।